গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। এখন দেখো সকাল বাজে দশটা, আর আমি দশটার সময় সেজে গুজে নিয়েছি, রেডি হয়ে গেছি। যাচ্ছি ল্যান্সডাউন, চন্দ্রাদির কোনো রিলেটিভের বাড়িতে সাজানো আছে, তো আমরা অনেকেই যাচ্ছি। চলো আজকের ব্লগটা তোমাদেরকে দেখাবো। যদি আমি কাজ করি তো বেশি দেখাতে পারবো না, আর কাজের ফাঁকে ফাঁকে তোমাদের ততটুকুই দেখাবো যতটুকু আমার সম্ভব হবে। তো চলো সাথে থাকো, চলো বেরিয়ে যাই।
তো দেখো বন্ধুরা, আমি পার্লারের সামনে চলে এসেছি আর মধুশ্রীকে এটাই বলছিলাম যে যখন দিয়ে সাজাবো তখন একটু ভিডিও করিস। আর চন্দ্রাদি এখনও এসে পৌঁছায়নি, তো <clears throat> চন্দ্রাদিকে আমি এই কথাই বলছিলাম যে চন্দ্রাদি আসেনি, আর চন্দ্রাদি আমাকে তাড়াহুড়ো করলো চলে আসার জন্য। তো যাই হোক, রীতিমতো দাঁড়িয়ে মধুশ্রীর সঙ্গে কথাবার্তা বলছি, আর ইতিমধ্যে চন্দ্রাদি চলে এসছে।
হ্যাঁ, হাই করে দাও, হাই।
চন্দ্রাদির সঙ্গে চন্দ্রাদি আমার সঙ্গে একটু কথাবার্তা বলেই চলে গেলাম।
তো আমরা চলে এসেছি এখানে, আর এখানে খুশি অলরেডি কাজে লেগে গেছে।
খুশি আমি সবাই
হ্যালো,
এই যে মেহেন্দি পরানো স্টার্ট করে দিয়েছে।
চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, হোটেলে, অনুষ্ঠান বাড়ি বলছি, হোটেলে চলে এসেছিলাম।
জেঠু তো কোথায় বাইরে গেছে, ফোন রেখে দিয়েছে।
আর খুশি এসেই কাজে লেগে গেছে, এসেই এখানে
শ্বেতা বসে
ও ওই রুমে আছে
মেহেন্দি
আছে,
তো।
পড়াতে শুরু করে দিয়েছে।
এখান থেকে জিনিস নিয়ে যেতে হবে তোমাকে।
খুশি এখানে মেহেন্দি পরা দিচ্ছে।
পড়াতে শুরু করে দিয়েছে। আর এখানে ওনাদের বাড়ির অনুষ্ঠানের যারা সব রয়েছে তারা সবাই রিলেটিভরা এখানে বসে আছে।
এই উত্তপ্পা কেউ নেই?
আর আমরা প্রত্যেকটা হোটেলের রুম, এই দেখো আমরা এখানে কিন্তু প্রত্যেককে
দেবী, ওদেরকে বলো না একটু।
সাজ শুরু হয়ে গেছে, এখন শ্বেতা ফটোশ্যুট করছে।
সাজাবো বলে তোড়জোড় করছি, রেডি হচ্ছি। তো এদিকে শ্বেতা কী করলো, মেকআপ শুরু করে দেবে, কেননা ওরা যদি মেকআপ না করে আমরা আমি হেয়ার স্টাইল করতে পারবো না।
মেকআপের আগে কেমন লাগে, মেকআপের পরে কেমন লাগে সেটা দেখাবার জন্য।
তাই শ্বেতা শুরু করে দিয়েছে অলরেডি মেকআপ করা।
তো চলো আমরা একটু বাদে কাজ ধরছি, ওরা আগে করুক।
তার আগে ও একটু মানে ছবিটা তুলে নিল মেকআপ করার আগে, আর মেকআপ করার পর কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো মেকআপ অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো ওর মেকআপটা একটুখানি তোমাদের দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে পরে আবার আমি আসছি।
বিশ্বাস করো বন্ধুরা, সেদিনকে কিন্তু আমরা যে গেছি আমাদের কিন্তু খুব আনন্দ হয়েছে, রীতিমতো আমরা একটা পিকনিক টাইপের করেছি। তো এত ভালো লাগছিল যে কি বলবো। তো শ্বেতা কিন্তু এখনও মেকআপ করছে, আর আমি চন্দ্রাদি সব হেয়ারস্টাইল করবো বলে যথারীতি রেডি হচ্ছিলাম। তো রীতিমতো সবাই খাটের উপর বসে আছে এবং এবার আমার ওঠার পালা, কারণ আমি একটু ততক্ষণ শ্বেতার মেকআপটা তোমাদেরকে দেখাবো বলে ক্যামেরায় তুলে ধরলাম। আর এদিকে চন্দ্রাদি রীতিমতো সবার এক এক করে হেয়ারস্টাইল হেয়ারস্টাইল বলছি কাটিং করে একজনকে মানে ছেলের দিদিকে শাঁখা পরানোর চেষ্টা করছে। তো অসহ্য লাগছে, তা কিন্তু তাই বললো যে তুমি শাঁখার দোকানে গিয়ে শাঁখা পরে আসো। তা কোথায় শাঁখা পরায়? কালীঘাটের ওখানে, সেখানে তাকে বললো শাঁখা পরতে যাওয়ার জন্য। তাই চন্দ্রাদি আর রিস্ক নিল না। আর এদিকে শ্বেতার মেকআপ কিন্তু প্রায় শেষের দিকে, তো শ্বেতা মেকআপ করছে আর আমিও উঠবো উঠবো করছি, কারণ এনাকেই যেন যাকে সাজাচ্ছে তারই প্রথম হেয়ারস্টাইলটা করব। তো যাই হোক, অপেক্ষা করছিলাম আর তোমাদেরকে মেকআপটাও একটু দেখাচ্ছিলাম। আর আরও যারা আছে তারাও প্রত্যেকে রেডি ছিল। কেউ কেউ চান করে উঠেছে, তাদের মাথাগুলো শুকনো করার জন্য হাওয়াতে শোকানোর চেষ্টা করছিল। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি সবাই কিন্তু তিন চারজন চুলটা কেটেছে। তো এবার আমরা তোড়জোড় করছি আর মধুশ্রী প্রচুর হেল্প করেছে।
তো এখানে সব মেকআপ গোছানো চলছে,
মধুশ্রী আমাদের সঙ্গে ছিল একের পর এক। শ্বেতা, খুশি, ওরা তো মেকআপ করছিল আর চন্দ্রাদি কাটিং করছিল।
আর আমি ব্লগ করছি।
তারপরে আমাকে চন্দ্রাদিকে দুজনকে মধুশ্রী কিন্তু এটা ওটা এগিয়ে দিয়ে প্রচুর হেল্প করেছে। তো এই দেখো তোমরা দেখো, খুশি বললো যে ওর মুখটা মুছিয়ে দিতে, তাই মুখটা মুছিয়ে দিল। দিয়ে কিন্তু এবার খুশি অলরেডি ওনার মুখ মুখের আরেকজনের মানে ওনাদেরই আর রিলেটিভের মুখের মেকআপ শুরু করে দিল। খুশি ওর এবার তাড়াতাড়ি করে মেকআপ শুরু করে দিল। আর শ্বেতার মেকআপ প্রায় শেষের দিকে। তো আমিও ভাবলাম যে চলো মেকআপটা এবার দেখানোর পর আমিও মধুশ্রীকে বললাম যে সমস্ত কাঁঠা ক্লিপ সব রেডি কর, পার কর, কারণ এবার কিন্তু হেয়ার স্টাইলের পালা। তো এবার উঠতে হবে হেয়ার স্টাইল করতে। আর যতটা পেরেছি তোমাদেরকে তুলে দেখালাম, কারণ এই টাইমটা আমি একটু ফাঁকা ছিলাম, তখনও পর্যন্ত ওরা কেউ হেয়ার স্টাইল করেনি, তাই সেই কারণে প্রত্যেককে ওইভাবে দেখাতে না পারলেও একজনের মেকআপটা তোমাদের কিন্তু মোটামুটি পুরোটাই দেখালাম, তোমরা দেখলে। তো এবার চলো দেখতে থাকো।
চলো, এক একজন এক এক রকম কাজ করছে। এখানে খুশি মেকআপ হচ্ছে, এখানে চন্দ্রাবতী দি চুল কাটছে, এখানে মধুশ্রী যতবার দেখছে হাই করছে। আর এখন আমি ওনার হেয়ার স্টাইল করবো। তো চলো।
আসো,
আমি চেষ্টা করবো
একটু ঘুরিয়ে দিতে।
ফ্রেঞ্চ রোল করলে একে তাহলে বান করে দিও, নাহলে সব একরকম।
ছাদে
এরটা ওই যে মুড়িয়ে তলাটাই করে দেবে, বুঝেছো? এরটা বড় আছে।
মা, সুমিতেরা নাকি আসছে না।
কেন, কি হলো?
ওর নাকি অফিস অফিসে কিছু একটা ঝামেলা হয়েছে, ওই জন্য আসবে না।
হুম,
ওর সাথে আমার শ্বশুর আর শাশুড়িও আসছে না।
আচ্ছা,
ভাই বলেছে অ্যাটলিস্ট ওরা যদি, হ্যাঁ ওরা যদি এসে পড়ে তাহলে এখানে রিসিভ করে নেওয়া হবে, মানে ব্যাস হয়ে যাবে একবারে এক ফুট পর।
ওদেরকে পাঠিয়েছে। হ্যাঁ ব্যাস
মানে কোথায় হ্যাঁ।
হ্যাঁ, টিকিট সব কাটা হয়ে গেছে।
হয়েছে।
আন্টি, ওর নাম কি? মধু। মধুশ্রী।
হ্যাঁ, এক সেকেন্ড যাচ্ছি।
চলুন, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, কাজ করতে করতে এখন যাচ্ছি লাঞ্চ করতে।
একদম হালাত টাইট, চুল টুল সব উড়ে গেছে।
এখন পেটে খিদে পেয়ে গেছে, খেতে যাচ্ছি। চলো সবাই মিলে যাই, খেয়ে আসি। এই চন্দা দিয়ে নিয়ে নিতে হবে। তো এখানে খেতে চলে এসেছি।
আমি পড়ে নাও। হ্যাঁ,
সে তোরা নেই, আমি একটুখানি তুলি।
আমি বলবো
খাবার নিচ্ছে আর আমি এখানে ভিডিও বানাচ্ছি। চলো খেয়ে নিই, পরে আসছি।
তো বন্ধুরা তোমাদের খাবারটা দেখিনি। এখানে ভাত ছিল, আলু ভাজা ছিল, এখানে সবজি ডাল ছিল, এখানে বেগুন ভাজা ছিল, আর ছিল ধোকার ডালনা, আর এখানে ছিল হচ্ছে পনির বাটার মশলা, যেটা খেতে ব্যাপক হয়েছিল। আর ছিল পাতুরি, পাঁপড়, চাটনি, দই, রসগোল্লা, মাখা সন্দেশ, পান। দুর্দান্ত ছিল খাবারগুলো, প্রচণ্ড সুন্দর ছিল। আর এই দেখো এখানে সবাই ওরা খাচ্ছে, আর ওদের খাবারটা একটুখানি তুলে নিয়ে তারপরে কিন্তু আমিও খেয়েছি। মানে ওদের খাবার ওরা খেতে বসে, এই চন্দ্রা দিয়ে এখানে খাচ্ছে, আর আমি কিন্তু খেতে বসে গেছি। আমি খাবারটা দেখাতে পারিনি, কিন্তু আমি আমার মিষ্টি খাওয়াটা ওই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আপনারা দেখলেন ভরপুরটা খেয়ে পেট ভরে গেছে পুরো, শরীর হাই হাই করছে, পরপর অনেক অতিরিক্ত খাওয়া হয়ে গেছে। আপনার আবার সাজানো বাকি, খেয়ে দিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে আবার, এবার আমারও কাজ শুরু হয়ে যাবে। চলো সঙ্গে থাকো।
अच्छा, आपको लिपस्टिक डार्क चाहिए लाइट? लाइट। लाइट।
বেশি লাইট দিও না, রাত অব্দি থাকবে তো।
হ্যাঁ, রাত্রিরে লিপস্টিক একটু ডার্ক হলে বেশি ভালো লাগে।
একটু ডার্ক হলে ভালো লাগবে।
পরে যাবে নাকি খুশি থেকে?
তোমারটা ওখানে দেখানো যাচ্ছে।
মেকআপ নাই বা করো, খুশি লিপস্টিকটা ব্যাপক লাগায়।
যখন বললাম শুনতে পাসনি, আমি যে যখন বলেছিলাম তখন শুনতে পাওনি।
आप तो हेरान दे दीजिए।
ওই এই জন্য এত বড় বড় আয়না করেছে, সবাই তো সাজতে দেখো।
কস কর, একদম কস কর,
পারফেক্ট।
কস করে দে।
আমি একশো দুইটা একটু হাউসকিপিং পাঠানো যাবে একটু? ওখানে তো আছে, আমাকে বললো। হ্যাঁ দাঁড়া দাঁড়া,
ব্যাস
স্টার্ট।
মেকআপ কিটটাকে আমারই করাবো,
লাগেনি?
चलो छोड़ देना, आप लाल छोड़ दो तुम स्किन
पेंसिल लगाने में थोड़ा टाइम लगता है।
चार से पांच बार ट्राई।
দেখি
খুব ভালো দারুণ লাগে। হ্যাঁ
চল চল
লিপস্টিক।
যাই
হ্যাঁ কাকি,
চাবি মুন্নি, তোমার ঘরে চাবি সেইবার চাইছে।
এই যে
ভাবছিলাম
সামনে
সাবুন মেখে দিয়ে আসলাম।
ফোনটা বার করছি।
क्या मतलब आपकी आंख में सेट नहीं होता है क्या? इसीलिए अभी तक तो लग रहा था अचानक से क्या हो गया।
এখানে রাখছে।
ও খাওয়াচ্ছে ছেলেটাকে।
লাগে ওরপরে উপরে উপরে ইয়ে করতে গেলে না লাস্টটা।
হয়নি।
খুশি,
আমাকে না একদম
আমাদের একটু ক্রিম দেবে?
ঠিক আছে, আমি না আমার ফাউন্ডেশন এনেছি, তুমি আমাকে আমার ফাউন্ডেশন।
ক্রিম ওরা বলতে পারবে দিদি, আমার কাছে তো ক্রিম নেই কিছু। ওরা বলতে পারবে ক্রিমের কথা, কোনটা ক্রিম চাও জানি না। ক্রিম দিদিকে কি দিয়ে দেবো? খুশি, ওনার হাতে একটু ক্রিম দিয়ে দেবে বাবা। ক্রিম।
ক্লিপ দেবেন
হ্যাঁ,
क्रीम क्रीम
এই দেখো, দেখ আই মেকআপটা
और
বলে পুরো মেকআপটা সেট হয়ে পুরো মেকআপটাই সেট হয়ে গেছে। একবার দেখে নেবে তো, আমি আই মেকআপটাকে ডিপ করে দেবো, ঠিক আছে? যদি বলো তাহলে আমি একটু ডিপ করে দেবো কালারটা আবার।
না, হচ্ছে না,
সামনে ঘুমে
ফ্যানটা
ফ্যান শাড়ি পরাচ্ছে, ফ্যান চালানো যাবে না।
এসিটা হচ্ছে না, এসিটা হয়ে গেছে, ভেতর দিকে ঢুকে
হ্যাঁ, ওই সুইচটা ভেতর দিকে বাটনটা।
না না লাগবে না,
ঠিক আছে,
राइट साइड पे था।
हाँ हाँ राइट।
और उस पे लिखा है
थोड़ा आगे
শাখাগুলো এখন পড়লেন?
নিচে কিছু
কালীঘাট থেকে কিনেছে নাকি?
হ্যাঁ
কালীঘাট থেকে কিনেছে শাখা?
হ্যাঁ, অনলাইনে
অনলাইন। এখানে কালীঘাট ছিল তো, কত করে নিল?
অনলাইনে কত? আড়াইশো না।
বলছি
তোমার মুখও দেখাতে হবে।
ভিডিও করছি আমি, চুল বাজে আমাকে শুধু নাকি রে
কপালটা দূর থেকে
ভিডিও করছিস তো? দূরে দূর থেকে আর উল্টে দাও তো আস্তে আস্তে ঘুরে
ঘুরে যা।
ব্যাস, এবার আপনারা তিনজন পর পর দাঁড়ান।
ঘুরবো নাকি? লাইট পড়াবো না লাইট পড়াবো?
হুম।
পিঙ্ক পড়াবো।
হ্যাঁ, এবার আপনারা আস্তে আস্তে ঘুরুন, ঘুরে যান, স্লো মোশনে ঘুরে যান, ঘুরে যান। ও বাবা, আমাকে স্লো ঘুরতে না, ঘুরে যান, ঘুরে যান, ঘুরুন, ঘুরুন, পুরো ঘুরুন, ঘুরে যান, পুরো ঘুরে যান, ঘুরুন, ঘুরুন, ঘুরুন। হ্যাঁ, এবার বলুন আপনাদের সব চুল বাঁধা কেমন লাগলো?
ভালো হয়েছে।
আমার ভালো লেগেছে।
জোরে বলুন, শুনতে পাই।
আমার ভালো লেগেছে।
আচ্ছা, আপনার?
হ্যাঁ, চুল বাঁধা ভালো লেগেছে।
আপনার?
এই এমনি আন্টি শাড়িটা পরিয়ে দিচ্ছে।
না, শাড়ি পরে পরে বলবো, শাড়ি পরে পরে বলবো।
ওটা সত্যি বলছি, নর্মাল তুমি যেরকম পরবে পরো ভালো লাগবে।
এই একটা ছোট্ট দে তো, आपका मेकअप कैसा लगा?
এটা দেবো? না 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 না, ছোট্ট গোল্ডেন।
বলো তোমার হেয়ার স্টাইল করে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
आंटी रुकिए ना, आइस क्लोज करिए।
একটু সাইড।
আমি সব করে পাঠাবো তোমাকে।
दीदी एक तो फूल लेने दीजिए ना, एक तो फूल लेने दीजिए, एक तो।
প্লিজ। বকবে। আমি নিয়েছি।
চলো, আমাদের সব সাজগোজ কমপ্লিট মোটামুটি প্রত্যেকেরই।
মানে আসছি। মা বাবির জামা।
আন্টি প্লাস্টিকটা কোথায় রেখেছে গো?
তো প্রত্যেকের সাজ মোটামুটি কমপ্লিট। আচ্ছা, আপনারা প্রত্যেকে
কার তুলছো? আমার তুলছো নাকি?
প্রত্যেকে বলুন আপনাদের সাজ পছন্দ হয়েছে সবার?
হ্যাঁ,
হেয়ার স্টাইল, মেকআপ টেকআপ সব পছন্দ হয়েছে?
সব ঠিক আছে।
আচ্ছা, চলো, খুশি? সাজ পছন্দ হয়েছে তোমার?
আমি তো সাজিয়েছি।
আচ্ছা, না তোমার পছন্দ হয়েছে তো?
ও মানে আমি সাজিয়ে হ্যাঁ আন্টি এত সুন্দর সুন্দর।
ঠিক আছে।
এ আবার এদিকে তুলছে রে।
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ করো। দেখো হ্যাঁ, একটু মানে বন্দনা আন্টি হেসে
এটা একটু হাসি নেবো না।
এটা একটু হচ্ছে, এটা একটু এবার আস্তে আস্তে স্টার্ট
দেখালে ও হেসে দেখাবে।
Shweta, one two three start.
হবে।
দেন এটা দেখ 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 দেখ।
তবে কালকে খুশির খুব পরিশ্রম হয়ে গেছে।
তারপর এটা
হ্যাঁ
ও কি আজকে আসতে পারে?
একটু একটু
না, এই তো ব্যাপার, আমার সব
ও পারে
One two three start.
বন্ধুরা কেউ একটা mehndi পড়াতে পারে না।
Shweta
আর কে পারে তাহলে আঁকতে?
तुम नहीं हंसोगी?
যদি কেউ লোক পেয়ে যায় হঠাৎ তাহলে তুলে নি, নাহলে বড় বড় অর্ডার
देखो अभी हंस जाओगी, देखो हंसो हंसो
তুমি স্টার্ট যাও।
দিদি রাগ করে যায়।
हंसो हंसो हंसो
आप मेहंदी किसी करेंगे हंसेंगे।
এই যে পিসিমা এখানে আছে।
हंसो।
মুন্নি না,
এটা ফুলকে ফুলকে মুন্নি
তো আমরা এখন চন্দ্রাদি দিদি বাড়ি চলে এসেছি ল্যান্সডাউন।
মুন্নি না, ওটা ভানুজা।
তো ওখানে সবাই বসে আছি, এবার বাড়ি যাবো। চন্দ্রাদিতে এসে বসে গেছে, আর যাওয়ার নাম নেই।
এইটা কার খোপা? এটা মুন্নি।
খুশি এখানে চা খাচ্ছে গরম গরম।
না, এটা মুন্নি না, এটা কার?
না ঠান্ডা
না, এটাই বোধহয় মুন্নি।
ঠান্ডা ঠান্ডা চা খাচ্ছিস তো ফুল দিচ্ছিস কেন?
এই জন্য খুঁজে খুঁজে খাচ্ছি, এই জন্য খুঁজে খুঁজে খাচ্ছি।
না না, ভালো হয়নি, এটা কোনো ফটো হয়নি।
তো চলো। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, আর একদম শরীর চলছে না, মানে শরীরে একদম মানে এত কাহিল হয়ে গেছি, এত কাহিল হয়ে গেছি, প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছে। আর আপনারা দেখলেন, আমি দেখালাম যে সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হেয়ার স্টাইল করেছি। তো শরীর একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে খালি এখন গিয়ে বিছানায় শুয়ে পড়ি, আর এত ঘুমও পাচ্ছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানাবে অতি অবশ্যই, আর তোমাদের পছন্দ হলে, সাজ পছন্দ হলে কমেন্ট বক্সে একটু জানিও। তো আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করে আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।